আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে অল্প উপকরণে এবং অল্প সময়ে দুধ পুলি পিঠা বানানো যায় তাই দেখাবো। তো দেখো, এই যে নারকেল নিয়ে নিলাম, নারকেল কুড়ায় নিছি, এটা ডিপ ফ্রিজে ছিল, আমি আবার সংরক্ষণ করে রাখি নারকেল। আর এই যে গুড় নিছি, গুড়টা কিন্তু আমার থেকে 350 টাকা নিছে, কিন্তু ভালো ছিল গুড়টা, মানে একবারে অরিজিনাল। একটা গুড় দিয়ে পিঠাটা হয়ে গেছে। তো এই যে এই গুড়টাই কেটে নিলাম কুচি কুচি করে। তো হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে, এতে করে কিন্তু আমি ভালো ভালো ভিডিও দিতে উৎসাহিত হব। তো চুলায় কিন্তু দুধ দিয়ে দিছি, দুধের মধ্যে গরম মশলা দিছি, তেজপাতা, এলাচ আর দারচিনি। এটা দিয়ে কিন্তু দুধটা ভালো করে ফুটিয়ে নেবে, যতক্ষণ পর্যন্ত গরম মশলা গ্রানটা না বের হবে ততক্ষণ ফোটাবে। আর এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিছি, চালের গুঁড়ির মধ্যে হালকা একটু লবণ নেবে, নিয়ে গরম পানি দিয়ে, বেশি গরম না, হালকা গরম পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেবে। আর সবসময় চেষ্টা করবে পানি অল্প অল্প দিয়ে গুলিয়াতে, একবারে যদি পানি দিয়ে দাও তখন দেখা যাবে ব্যাটারটা নরম হয়ে যাবে। তো অল্প অল্প পানি দিয়ে গুলাবা যতক্ষণ ভালো করে ব্যাটারটা না আসে। আর আমি তোমাদের দেখাবো কিভাবে চিতই পিঠার ব্যাটারটা বানানো হয়, বেশি পাতলাও না বেশি ঘনও না। এই যে দেখো, আমি কিন্তু চামচ দিয়ে তোমাদের দেখাই দিলাম, বেশি পাতলাও না আবার বেশি কিন্তু ঘনও না। এভাবে করে ভালো করে ব্যাটারটা গুলিয়ে নেবে অল্প অল্প গরম পানি দিয়ে। তো ব্যাটারটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার চুলার মধ্যে দিয়ে দিছি লোহার খাসটা। এগুলা কিন্তু প্রসেসিং আছে, যেই খাসের মধ্যে তোমরা পিঠাটা বানাবা সেটারও প্রসেসিং করতে হয়। তো এই যে আমি ধুয়ে কিন্তু দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমি একটু গরম পানি নিছি, একটা পাতলা কাপড় নিছি, আর এখানের মধ্যে একটু তেল নিয়েছি। পানির মধ্যে অল্প লবণও দিয়ে দিবে। আর এটা কিন্তু তোমার বারবার লোহার খাঁচাটা মুছে তারপরে পিঠাটা দিতে হবে, তাহলে সহজেই কিন্তু তুমি পিঠাটা উঠিয়ে ফেলতে পারবা। যতবার পিঠাটা দিবা ততবার দেওয়ার আগে কাজটা ভালো করে মুছে নেবা। তো এই যে আমি ভালো করে কিন্তু মুছে নিছি। তাওয়াটা কিন্তু গরম করে নিবা, চুলায় দেওয়ার পরে গরম করার পরে এই পানিটা দিয়ে মুছে নিবা। তো ভালো করে মোছার পরে আমি কিন্তু এখন পিঠাটা দিয়ে দিব। আর তোমরা কিন্তু চেষ্টা করবা পিঠাটা দেওয়ার সময় চুলাটা বাড়িয়ে দিবা, 5 মিনিট চুলাটা বাড়িয়ে দিবা, তারপরে আবার 5 মিনিট পরে চুলা মিডিয়াম করে দিবা। না হলে যদি একবার বাড়ানো থাকে তাহলে নিচ দিয়ে পিঠাটা পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচাই রয়ে যাবে। তো মনে রাখবা 5 মিনিট চুলাটা বাড়িয়ে দিবা, এরপরে চুলাটা মিডিয়াম আঁচে করে দিবা। তো আমি সুবিধার জন্য ভালো করে আগে চালের গুঁড়িটা নাড়িয়ে নিছি। আর সবসময় চেষ্টা করবা পিঠা দেওয়ার আগে ব্যাটারটা ভালো করে আবার গুলিয়ে নিবা, কারণ চালের গুঁড়ি কিন্তু নিচ দিয়ে জমাট বেঁধে থাকে আর উপর দিয়ে পানি থাকে। তো বারবার পিঠা দেওয়ার আগে ব্যাটারটা নাড়িয়ে তারপরে পিঠাটা দিবে। আর আমি সুবিধার জন্য একটা মগে নিয়ে নিছি, তাহলে আমার দিতে সুবিধা হবে। তো আমি কিন্তু এখন দিয়ে দিলাম খাসটার মধ্যে। আর আমার কিন্তু লোহার খাসটার মধ্যে ভালো পিঠা হয় নাই, যা সত্যি কথা তাই বলবো। 2-3 বার দেওয়ার পরে পিঠাটা নিচ দিয়ে পুড়ে গেছে, কিন্তু ভিতর দিয়ে কাঁচাই রয়েছে। তো আমি কিন্তু এই যে দেখো পিঠাটা দিয়ে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিছি, দুইবার এরকম করছি একই রকম হয়েছে, যার কারণে আমি একটা মাটির পাত্রে ট্রান্সফার করছি। তো দুধের মধ্যে কিন্তু দুধটা দেখো একবারে ঘন হয়ে হলুদ হয়ে গেছে। এখন কিন্তু আমি গুড়টা দিয়ে দিলাম। দুধটা কিন্তু ঠান্ডা করে নেবে, গরম দুধের মধ্যে কোনো সময় গুড় দিবে না, তাহলে অনেক সময় দুধ ফেটে যায়, আর ফেটে গেলে তখন তো বোঝোই সর্বনাশ। তাই দুধটা ভালো করে ঠান্ডা করে তারপরে গুড়টা মিশাবে, তাহলে আর দুধটা ফাটার চান্স থাকবে না। তো আমি গুড়টা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখন আবার চুলায় দিব। চুলায় দেওয়ার পরে দেখো ভালো করে নেড়ে নিয়েছি, দুধটা কিন্তু একবারে সুন্দর লালচে কালার হয়ে গেছে। আর গুড়টা খুবই ভালো ছিল মাশাআল্লাহ, দাম একটু বেশি নিছে কিন্তু খুবই ভালো। একটা গুড়ের পাটালি দিয়েই অনেক মিষ্টি হয়ে গেছে। আর নকল গুড় হলে দেখবো কি 2-3টা দেওয়ার পরও ওইরকম মিষ্টি হবে না। তো আমি যে মাটির পাত্রে কিন্তু আমি ট্রান্সফার করে নিয়েছি, ওটার মধ্যে ভালো হয় নাই। এটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ দিলে সবগুলো পিঠা ভালো ফুটছে, নিচ দিয়েও হয়েছে। আবার দেখো কীরকম কতগুলো ছিদ্র হয়েছে। চিতই পিঠা কিন্তু ভালো হওয়ার মূল লক্ষণ হচ্ছে পিঠার মধ্যে ছিদ্র হওয়া। পিঠার মধ্যে যত ছিদ্র হবে পিঠাটা রসে দেওয়ার পর ততই পিঠাটা ফুলে উঠবে। তো দেখো আমার পিঠাটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ছিদ্র হয়েছে। আর এমন কিন্তু বারবার করে পিঠা উঠানোর পরে আবার মুছে নেবে, মুছে মুছে পিঠা দিবে। তো দেখো আমি কিন্তু দুধে ভিজিয়ে নিয়েছি, আর সারা রাত এভাবে দুধের মধ্যে ভিজিয়ে রাখবা, তাহলে কিন্তু দেখবা যে পিঠাটা ফুলে উঠবে, রসটা ভিতরে ঢুকে। আমার ভিডিওটা দেখে তোমরা দুধ পুলি বানালে ইনশাল্লাহ পিঠা ভালো হবে। আর আমার সাথে থাকবে। আল্লাহ হাফেজ।